আব্বা, কিটা জানি আমার গাড়ির সামনের হ্যান্ডেল খুলে নিয়ে গেছে আব্বা।
এই জন্যই তো কইছিলাম আমার সাথে করে নিয়ে যা।
ওটা তো ঠিক আছে, কিন্তু এখন আমি কি করবো আব্বা?
তো একটা কাজ কর, যেদিক হয় বইছি তার উল্টো দিকে হয় বয়, সব ঠিক হয়ে যাবে নি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? অস্থির বাঙালি পার্ট দশে আপনাকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আমরা বাঙালিদের করা সব থেকে হাস্যকর কিছু ভিডিও আপনাদের জন্য খুঁজে এনেছি। এগুলো দেখার পর আপনি হান্ড্রেড পার্সেন্ট হাসতে বাধ্য হবেন। তো ইচ্ছা মতো হাসতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ জান, তোমার আমি কাছে পাইলে সুম্মাইতে সুম্মাইতে লাল করে দিব। এ ভাই, এই
ওই কি হইছে?
কি ব্যাপার ভাই, আপনি মোবাইল নিলেন কেন বুঝলাম না।
ব্যাপারটা স্যার, মোবাইল আমি নিব না তো কি নেবে? তুই নিবি?
আমার মোবাইল তো আমিই নেব, বুঝলাম না আমার মোবাইল আপনি নেবেন কেন?
ওই বেটা, আমি মোবাইল নিছি কা বুঝতাছস না? আমরা হইলাম চোর।
ও ভাই চোর আপনারা? এ ভাই আপনারা চোর তা আগে বলবেন না। ওই মোবাইল কেউ নেয়? ও তো কুমা মোবাইল।
কোমা মোবাইল? কি মোবাইল রে? দেখে তো মনে হচ্ছে স্যাম্পনি মোবাইল। এটা তো আসলেই কোমা মোবাইল।
আরে ভাই হ, আপনাদের মোবাইল লাগবে তা আগে বলবেন না। এই দেখেন আমার কাছে আইফোন রয়েছে। আইফোন কি কেউ বাইরে নিয়ে ঘোরে? আইফোন রয়েছে আমার পকেটে। আপনারা যদি আমার কাছে বলতেন তাহলে তো আইফোন আমি আপনাদের দিয়ে দিতাম।
কি কস, আইফোন এদিক দে। ও আইফোন, তাইলে এইটা আমরা নিয়ে গেলাম। হ্যাঁ
হ্যাঁ ভাই আপনারা যান।
মানে কি আর বলবো, এটা আমার পরম দয়ালু বন্ধুর কাজ, না হলে কেউ এভাবে পকেট থেকে ফোন বাইর কইরা দেয়।
চাচা, আমি তো তিন বছর পরে বিদেশ থেকে বাড়ি যাইলাম।
কি বলিস বাইস্তে, এতদিন পর বাড়িতে আলু, একটাবার আমাকে জানালু না।
চাচা, সার্ফ এক্সেল দেওয়ার জন্য জানাই নাই।
ওটা সার্ফ এক্সেল না, ওটা সারপ্রাইজ।
ও আর কাকা, দেশে এসে একটা চাকরির ব্যবস্থা হয়ে আলাসি।
ও কি কও বাইস্তে, কংগ্রেচুলেশন।
কি বলবো, যাই হোক।
বিয়ে করে বাড়ি যাওয়ার পথে বন্ধুর অবস্থা।
হ্যাঁ ভাবে হয়ে গেছে, দেড়শো টাকা দেন।
উম দেড়শো টাকা আমি বিশ্বাস করি না, আপনি চেক করে দেন।
হ্যাঁ চেক করে দেখাচ্ছে, কি এমন বড় কথা। ভাবে আপনি বাড়ি আসলে মনে ওয়ারিং এর মাঝে আমি চেক করে দিচ্ছি।
রে কি এমন করলো রে, আমার বন্ধু ওর মারলো কেন?
আমি কিছু করিনি ভাই, আমি ওয়ারিং এর কাম করে পাইছি, আমি খালি সুইচটা দিছি।